হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির পুজোতে, মানে শিবরাত্রির দিন কি কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা কোথাও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যেহেতু আমাদের বাড়িতে একসাথে অনেক লোকের ইনভাইট থাকে, তাই দেখো সবাই আগের দিন সন্ধ্যাবেলাতে এসেছিল। সমস্ত সবজি কাটা থেকে শুরু করে তারপর লঙ্কার ওই ওপরের বোটা ছাড়ানো, সেগুলো সব আগের দিন রাতে করেছে, কারণ পরের দিন আর সময়ই পাবে না। এদিকে বাড়ির লাইটিংও সেট করে ফেলেছে, আর এদিকে মন্দিরের দিকের লাইটিংগুলোও সেট করে নিয়েছে, আর প্যান্ডেলও করা হয়ে গেছে কিছুটা। আর পরের দিন সকালবেলা উঠে স্নান টান করে নিয়ে এখন একটু রেডি হয়ে নিচ্ছি অঞ্জলি দেবো জন্য। এই শিবরাত্রি পুজোতে আমার বাড়িতে প্রায় 2000 লোকের ইনভাইট থাকে, তাই দেখো সকালবেলা উঠে আবারও সব সবজি কাটা, রান্না বাড়ি শুরু করে দিয়েছে সকাল থেকে। আর এদিকে যারা অনেকক্ষণ কাজ টাজ করেছে, রান্না টান্না করেছে, তো তাদেরকেও খেতে দিয়ে দিয়েছে। আর এটা এখন দুপুরের রান্না নামিয়ে নিয়েছে, কারণ সব আত্মীয় স্বজন যারা আছে তারা দুপুরবেলা একটু কিছু খাবে, তাই জন্য। আর দেখো একটু আগে লাইটিংও লাগিয়ে দিয়েছে, কিন্তু এখন দিনের বেলায় তাই জন্য একটু কেমন লাগছে, রাতের বেলা তো ভীষণই ভালো লাগছিল। এদিকে এখন পুজো শুরু হয়ে যাবে, তাই সমস্ত কিছু এখন রেডি করে নিচ্ছে। সত্যি আমাদের বাড়ির পুজো দেখলে মনে হয় যে শুধু আমাদের বাড়ির পুজো না, এটা সবার পুজো। মানে সবাই এত হেল্পফুল, সবাই এত আমাদের বাড়ির পুজোর জন্য করে, সবাই মানে আমাদের পাড়ার কাকিমারা কিছু আছে, মানে খুবই আমাদেরকে ভালোবাসে আর আমাদের মানে একদম নিজের মতন এসে সমস্ত কিছু মানে আয়োজন করে আর কি।
একবারই ঠাকুরমশাই শুধু মন্ত্রটা শুনে দেখো, একদম স্পষ্ট, মানে এইরকম ঠাকুরমশাইয়ের মন্ত্র আমি সত্যিই মানে কোথাও দেখতে পাই না।
নৈবেদ্য নিবেদিঞ্চ তৎ গৃহানুকম্পায়া এসো মন্ত্রহীনং ভক্তিহীনং ক্রিয়াহীনং জনার্দন এসো সচন্দন গন্ধ পুষ্পং বিল্ব পত্রাঞ্জলি শ্রী শ্রী বাণলিঙ্গ শিব দেবতা নমস্তুতে।
আমাদের বাড়ির কজন অঞ্জলি দিল, আর তার সাথে সাথে পাড়ার কয়েকটা কাকিমা, তাদের মেয়ে পুচকি সবাই ছিল আর কি, ওরা এমনি বসেছিল আর আমরা অঞ্জলি দিলাম।
দেখো সবাই মিলে কত সুন্দর করে পরিপাটি করে সমস্ত কিছু আয়োজন করেছে, মানে দেখেও ভীষণই ভালো লাগছিল। আমাদের সবার তো অঞ্জলি দেওয়া হয়ে গেল, এবার আমরা সবাই এক এক করে ঠাকুরের মাথায় জল দিয়ে নিচ্ছি। তো মানে পাড়ার যেসব কাকিমারা বোন ওরা ছিল, ওরা তো প্রথমে জল দিয়ে নিল, তো ঠাকুরের মাথায় তারপর আমরা আবার জল দিচ্ছি।
ঈশানায় নম ইদং স্নানীয় জলং অঘোরায় নম ইদং স্নানীয় জলং বামদেবায় নম ইদং স্নানীয় জলং সদ্য। হ্যাঁ, ওখানে ঘটিতে ওর উপরে ধর। পুষ্পং বিল্ব পত্রং নম শিবায় নম। হ্যাঁ,
আর কিছু দেওয়ার
দিয়ে দাও।
ঠাকুরমশাইয়ের মন্ত্র শুনলেই যেন মনটা ভরে যায়। আর দেখো এদিকে ফ্রাইড রাইসের ভাতগুলোও নামানো হয়ে গেছে, পনিরের তরকারিও ছিল সেটাও হয়ে গেছে।
তারপর
আসলে পুজোর দিন আমাদের বাড়িতে সারাক্ষণ রান্না হতেই থাকে, একটার পর একটা চলতেই থাকে আর কি। ঠাকুরের মাথায় জল দিয়ে অঞ্জলি দেওয়ার পর আমার শরীরটা এত খারাপ করছিল, প্রচণ্ড মাথা ঘুরছিল, মনে হয় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, গা হাত পা কাঁপছিল, শুয়ে থাকছিলাম, তাও ভীষণই শরীর খারাপ করছিল। আসলে তার কদিন আগে আমার প্রচণ্ড চাপ ছিল, মানে মেকআপের কাজ ছিল, পার্লারের কাজ ছিল, ব্রাইডাল সিজন চলছিল, তো সেই কারণে আর কি। তো প্রচুর আমাকে দৌড়ঝাঁপ করতে হয়েছে। আর তখন ধরতে মানে এতদিন তো আমি স্টুডিও বুকিংই নিচ্ছিলাম, তো তারপর এখন লোকেশান বুকিংও নিচ্ছিলাম, তো আমার আবার লোকেশান বুকিংও ছিল দুদিন, তো যাওয়া আসা মানে এগুলো নিয়ে প্রচণ্ড মানে চাপ হয়েছিল, ধকল পড়ে গেছিলো আর কি। তারপর তো শেষমেশ আর থাকতেই পারলাম না, আমি শেষে খেয়েই নিলাম। আর প্রতিবারই আমি মা kali পুজোর উপাসটাও করি আর সাথে shiv পুজোরও উপাসটা করি, কিন্তু এবার আর হলো না, এত শরীরটা খারাপ করছিল। আর এদিকে মাও বললো যে যা তুই খেয়েই নে, তোকে উপাস থাকতে হবে না। আর আমিও খেয়ে নিলাম, কি করব, শরীরটা তো সাথ দিচ্ছিল না। তারপর তো বিকেল থেকে শুয়েই ছিলাম, একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু পুজো বাড়িতে কি আর ঘুম হয়, সমস্ত লোকজন এ ও, তো আর ঘুমাতে আর পারিনি। এরপর তো সন্ধ্যাবেলায় সাজুগুজু করে নিয়েছি। আর দেখো একটা লাল পাড় মানে সাদা শাড়ি পরেছি, আমার খুব ইচ্ছে ছিল, আর এই পার্লের সেটটা পরেছি, মেকআপটাও নিজে করেছি, আবার শাড়িটাও নিজে পরেছি। আর শুধু চুলের পেছনের ফুলটা মা লাগিয়ে দিয়েছে, খোপাটাও আমি নিজেই করেছিলাম। ঠাকুর তো বাড়িতে চলে এসেছে, কি যে আনন্দ হচ্ছে কি বলবো তোমাদের, মানে বলে বোঝানো যাবে না। আর মা এখন তো বরণ করে নিচ্ছে, আমারও বরণ করার খুব ইচ্ছা হয়, কিন্তু শুনেছি অবিবাহিতদের নাকি বরণ করতে নেই, তাই জন্য যাই হোক মনের ইচ্ছাটা মনেই থেকে গেল।
এখন তো ঠাকুরকে সমস্ত গয়না পরাচ্ছে। আর এবার আমি এই গোল্ড প্লেটের দুই ঠাকুরের জন্যই মালা নিয়েছিলাম, মা কালীর জন্য নিয়েছিলাম, আবার মা মনসার জন্য নিয়েছিলাম। আর হাতের যে চূড়গুলো দেখতে পাচ্ছ ওই চূড়গুলোও আমি দিয়েছি। আর ওই যে পার্লের চকারটা দেখছো, ওই পার্লের চকারটা আমি দিয়েছিলাম দুই ঠাকুরকেই, আর আমার মা টিকলি দিয়েছিল। ঠাকুর তো এখন থানে উঠে গেছে, আর এরপর আরও সব লোকজন চলে আসবে, মানে এর মধ্যে তো লোকজন চলে এসেইছে, এরপরে আরও আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করে দিবে। আসলে আমাদের বাড়িতে সন্ধ্যা থেকেই সবাই আসতে শুরু করে দেয়। আর এই দেখো ইতিমধ্যে চলেও এসেছে আমার বান্ধবীর বাড়ি থেকে, মানে তন্নিদি আর কি, তন্নিদির মা, বৌদি, এই যে পুচকু ভাস্তাটা, মানে আমার ওকে খুবই ভালো লাগে, এত মিষ্টি দেখো শুধু। এদিকে আমার বাড়িতে আবার ওয়েট মেশিনও আছে, আর সবাই দেখো ওয়েট করছে। এদের মাঝে তো নিজের ওয়েট করে আর মানে যাই হোক আর লজ্জা দিলাম না কাউকে।
Hello guys.
আর এই দেখো সমস্ত মানুষজন আসতে শুরু করে দিয়েছে, আর এবার তো ভিড় শুরু হয়ে গেছে। যাই হোক মানে আমাদের গোটা পাড়া আরও সমস্ত যারা রিলেটিভ আছে তাদেরকেও সবাইকেই বলে আর কি এই পূজাটাই। আর এমনি মা মনসার পূজাতে অত কাউকে বলে না, এমনি পাড়ার কয়েকজনকে বলে। এই তো একটা পূজা, এই পূজাটাই মানে বড় করে করে। আর আগে যখন হতো এই পূজা, মানে 7-8 বছর ধরে আমাদের এই বাড়িতে আর কি এই পূজা হয়। তো প্রথম প্রথম না অত মানে এত লোকজন, এত গ্যাঞ্জাম, কেন জানি না ভালো লাগতো না, মনে হতো ধুর বিরক্ত হয়ে যেতাম ছোটোবেলাতে একটুতেই। তো এখন ওই জিনিসটা আর একদমই হয় না, এখন তো খুবই ভালো লাগে লোকজন আসলে, মানে ভীষণই ভালো লাগে। সত্যি কথা বলতে এত বড় পুজো অ্যারেঞ্জ করতে যেমন ভালোও লাগে, তেমন কিন্তু সত্যি বলতে খাটনিও আছে। কারণ সবাই যারা ইনভাইট থাকে আর কি, তারা ঠিকঠাক মতন খেলো কি না সমস্ত দিকটাই লক্ষ্য রাখতে হয়। এবার এত ভিড়, এবার দেখা গেল কেউ জায়গা হয়তো পাচ্ছে না, না খেয়ে চলে গেল হয়তো, এগুলোও লক্ষ্য করতে হয়। আমাদের মন্দিরে দুটো ঘর, একটা শুধু মা মনসার ঘর, ওখানে শুধু মা মনসাই থাকে, আর পাশে আর একটা বড় ঘরের মতন আছে, ওখানে বাদবাকি সব ঠাকুরগুলো আছে, মানে শিব ঠাকুর, লোকনাথ ঠাকুর, মা kali, তারপরে আরও সব।
এই দেখো আমাদের পুজোর মেনু। আলুর চিপস ছিল, ফ্রাইড রাইস, পনিরের তরকারি, খিচুড়ি, ঘাটি, লুচি, পায়েস, চাটনি, আর সব রান্নাগুলো এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর আমাদের বাড়ির পুজোর কিন্তু একটা মহিলাই রান্না করে, মানে এত লোকের আয়োজন কিন্তু ওই মহিলাটাই করে আর কি। আর সাথে যারা এক্সট্রা থাকে আর কি সাইডে, তারা তো হেল্প করে। আর এদিকে তোমাদেরকে একটু আগে বললাম না যে খাওয়ার জায়গা কে পেলো না পেলো, দেখেছো? এই যে আমার পার্লারের ঘরের নিচটাতে বসে বসে খাচ্ছে। অনেক আগেই এসেছিল মানে এই কাকুরা, তারপরে এই কাকিমাটা আর কি, কিন্তু পুজো দেখছিল জন্য আর বসেনি। আর তারপর তো ভিড়ের পর ভিড় হয়েই যাচ্ছে। আর এখন কি হয়, অনুষ্ঠান বাড়িতে আগে থেকেই সব সিট ধরে ধরে রেখে দেয়, আর ওভাবে সিট পাচ্ছিলই না। আর এদিকে একটু রাতও হয়ে যাচ্ছিল, তো ওই জন্য কোথাও জায়গা পাচ্ছিল না জন্য আমার ঘরের নিচটাতেই ওদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিই। আর এই দেখো আমাদের বাড়ির পাশের বাড়িরই একটা পুচকি, মানে আমারই একটা ভাস্তি, একটা দাদার মেয়ে হয় আর কি, ও আমাকে ধরে নিয়ে টানছে আর কি, নাচ করবে জন্য আমার সাথে। তো আমি আবার ওই পুচকিটার সাথে একটু নেচেও নিলাম, অনেক তো নাচানাচি করে নিলাম বোনদের সাথে। তারপর মামার বাড়ি থেকেও সবাই এসেছিলো, পেছনের যে পুচকিগুলো আছে ওরা মামার বাড়ির নিচে আর কি থাকে, ওরাও এসেছিলো। তো সবাই মিলে খুবই মজা করছিলাম।
পুজো তো এখন প্রায় শেষের দিকে, তো একটু বাদেই যজ্ঞ স্টার্ট হবে। আর এই দেখো যজ্ঞ শুরুও হয়ে গেছে,
প্রায় রাত্রি 12টা পার হয়ে গেছে। আর আমাদের বাড়ির পুজোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে এক্ষুনি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।